আমাকে যেতে হবে।
I have to go.
I have to go. আমাকে যেতে হবে। আমাকে খেতে হবে।
I have to eat.
I have to eat. আমাকে খেতে হবে। আমাকে রান্না করতে হবে।
I have to cook.
I have to cook. আমাকে রান্না করতে হবে। আমাকে দৌড়াতে হবে।
I have to run.
I have to run. আমাকে দৌড়াতে হবে। আমাকে টিভি দেখতে হবে।
I have to watch TV.
I have to watch TV. আমাকে টিভি দেখতে হবে। আমাকে হাঁটতে হবে।
I have to walk.
I have to walk. আমাকে হাঁটতে হবে। আমাকে আঁকতে হবে।
I have to draw.
I have to draw. আমাকে আঁকতে হবে। আমাকে গাইতে হবে।
I have to sing.
I have to sing. আমাকে গাইতে হবে। আমাকে যেতে দাও।
Let me go.
Let me go. আমাকে যেতে দাও। আমাকে খেতে দাও।
Let me eat.
Let me eat. আমাকে খেতে দাও। আমাকে বলতে দাও।
Let me say.
Let me say. আমাকে বলতে দাও। আমাকে দেখতে দাও।
Let me see.
Let me see. আমাকে দেখতে দাও।